হ্যাঁ দেখুন বন্ধুরা, আমি একটি জিও ওয়াটার মানে aquafresh মডেলের zinko model একটি ওয়াটার পিউরিফাই খুলেছি। এটি টিডিএস কাজ করছে না, তো মেমরেসটি খুললাম, খুলে দেখছি দেখুন একদম পুরো মেমরেস পুরো চোক হয়ে গেছে, পুরো ময়লায় ব্লক হয়ে গেছে। এখন এই মেশিনটির মেমরেসটি চেঞ্জ করব। চেঞ্জ করার পর ভালো করে ওয়াশ করে নিয়ে মেশিনটিকে কানেকশন করব, দেখতে থাকুন। হ্যাঁ দেখুন বন্ধুরা, আমি মেমরেসের যে হাউসিংটি আছে এটি ভালো করে ক্লিন করে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। একদম ভেতরটা দেখুন একদম পুরো পরিষ্কার। এবার এটির মধ্যে একটি নতুন মেমরেস সেট করব হাউজিংটির ভেতরে। একটি নেকটর ব্র্যান্ডের মেমরেস আমরা নিয়ে নিয়েছি, এটি হান্ড্রেড জিপিডি। এই হান্ড্রেড জিপিডির মেমরেসটি এর ভিতর সেট করব, দেখতে থাকুন মার্কিং করা রয়েছে, দেখুন হান্ড্রেড জিপিডি। হ্যাঁ দেখুন বন্ধুরা, ফ্রেশ একটি হাউজিং, একদম ক্লিন। এটি প্যাকেট থেকে খুলে নিয়েছি। এবার এবার এটি মেমরেসের ভিতর সেট করে আপনাদের দেখাচ্ছি। হাউজিংটির ভেতরে সেট করে নিয়েছি নতুন মেমরেসটি। এবার এটিকে টাইট করে দেবো, তারপরে আপনারা দেখতে থাকুন। পাইপ কানেকশান কানেক্টরগুলো এবার সেট করে নিলাম। এবার মেশিনটার ভিতরে সেট করে দেবো মেমরেসটি। দেখুন বন্ধুরা, এবার যে ড্রিঙ্কিং পিওর ওয়াটারের সাদা পাইপটি, হোয়াইট পাইপটি ওখানে সেট করে নিয়েছি, ভালো করে পুশ করে নিতে হবে। আর যে রিজেক্ট ওয়াটার গ্রিন পাইপটি, সেটিও ভালো করে পুশ করে সেটিং করে নিয়েছি। অপোজিটে মোটর থেকে যে কানেকশনটি আসছে ডাইরেক্ট জল, সেই কানেকশনের পাইপটি মেমরেস হাউজিংয়ের এই সাইডে সেটিং হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমাদের মেশিনটি এবার চালু হয়ে গেছে, পিওর ওয়াটার আসতে শুরু করেছে। এবার আগে যে জলটি আমাদের ছিল ট্যাঙ্কিতে সেটি আমরা বোতলে ভরে রেখেছিলাম, সেটি এবার চেক করে দেখব যে জলটি কত আসছিল টিডিএস। দেখুন দেখতে পাচ্ছেন মিটারে সাতশো পঁয়ষট্টি কিছু রিডিং দেখাচ্ছে। এটি ছিল আগের জল। এখন মেশিনটি যে চলছে সেই নতুন জলটি আবার মাপবো আমরা ডাইরেক্ট মেশিন থেকে। দেখতে থাকুন নতুন যে জলটি আসছে পিওর হয়ে সেটি কত টিডিএস দেখাচ্ছে, দেখতে থাকুন। জলটি ভরে নিলাম। এবার দেখুন, যেহেতু এক হাতে ক্যামেরা করছি আর ভিডিও করছি একটু অসুবিধা হবেই, তবুও বুঝতে পারবেন। দেখতে থাকুন। এবার দেখতে পাচ্ছেন আপনারা এখানে দেখুন এইট্টি পারসেন্ট জল পিওর হয়ে গেছে অলরেডি আমাদের। এটি আমরা হান্ড্রেডে সেট করে দেবো, হান্ড্রেডের আশপাশে, তাহলে ড্রিঙ্কিং ওয়াটারটি, পানীয় জলটি খুবই সুন্দর হবে। এইট্টির আশপাশে রিডিং এখন দেখাচ্ছে। দেখুন বন্ধুরা, আমাদের টিডিএস একদম সেট করা হয়ে গেছে। এবার নতুন করে জলটি আবার টেস্ট করছি, চেক করে দেখা যাক যে পারফেক্ট রয়েছে কিনা, আপনাদের দেখাচ্ছি। দেখতে থাকুন আমাদের মিটারটি একদম জিরো রয়েছে।
এই মিটারে দুটি অপশন আছে, একটি হোল্ড করে দাঁড় করানো যায় আর একদম অন অফ আছে দুটো সুইচ। দেখুন একদম সেট হয়ে গেছে। এখন হোল্ড যে সুইচটি ছিল সেটি চাপ পড়ে গেছে, তার জন্য হোল্ড হয়ে রয়েছে। দেখুন এক্ষুনি আপনাদের রানিং টিডিএসটি দেখাচ্ছি, দেখতে থাকুন। নাইনটি ফাইভে আমরা সেট করে দিয়েছি, হান্ড্রেডের আশপাশে। ডিজিটাল তো একদম টাইটা একশো করা যায় না, নাইনটি ফাইভ মানে খুব ভালো কোয়ালিটির জল এতে আসতে শুরু করেছে। আবারও দেখুন রিপিট চেক করছি, দেখুন জিরো রয়েছে মিটারটি, দেখতে পাচ্ছেন নাইনটি ফাইভ একদম পারফেক্ট কোয়ালিটি দিচ্ছে।